ঝান্ডা উচা রহে হামারা। স্কুলের কচিকাঁচাদের মধ্যে এই মানসিকতা তৈরি করার লক্ষ্যে এবার একশো ফুট উচ্চ স্তম্ভে বিশালাকার এক জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করল আসানসোলের নর্থ পয়েন্টস্কুল। এদিন স্কুল কর্তৃপক্ষের তরফে শ্রীযুক্ত শচীন রায় মহাশয়, তার স্ত্রী শ্রীমতী মিতা রায় মহাশয় এবং তাদের পুত্র গৌরব রায়ের উপস্থিতিতে এই বিশাল পতাকা উত্তোলন করা হয়। পাশাপাশি স্কুল ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করা হয়।
কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমার দুটো যেমন এই ব্রাঞ্চ, একটা ছোট ব্রাঞ্চ আছে আমার এসবি গড়ের, যেটা প্রথম আমি শুরু করেছিলাম দু হাজার কুড়িতে। তো সেখান থেকে শুরু করে আমি আজকে এই পরিধিতে এসেছি যে তিন হাজার স্টুডেন্ট নিয়ে আমার স্কুল। তো আজকে সেই আমি প্রতি বছরই এক ছোট্ট করে হোক পালন করি। আস্তে আস্তে যেমন স্কুল বাড়ছে তেমনি আমার প্রোগ্রামে এটা অনেক পরিধি অনেক বেড়ে গেছে এবং বাচ্চারা খুব উৎসাহিত প্রতিটা প্রোগ্রামের জন্য। এবং আমাদের বিশেষ অনু আকর্ষণ আজকে আমাদের যে একশো ফুট এই একটা বিশাল বড় একটা আমার ফ্ল্যাগ হোস্টিং হলো, এটা আমাদের এক এইবার নতুন একটা শুরু করলাম আমরা এবার থেকে। আর আমরা সারা বছরই এই ফ্ল্যাগটা আমাদের থাকবে। আর বাচ্চারা নানা রকম অনুষ্ঠান করবে, আপনারা দেখতে পাবেন মার্চ পাসের মধ্যে দিয়ে আমরা শুরু হলো, এরপর নানা রকম প্রোগ্রাম আছে আমাদের। এবং আমরা চাইছি বাচ্চারা যেন যে যেমন মিস্টার রায় বললেন সেরকমই আমি বলছি বাচ্চারা যেন মানুষের মতো মানুষ হয় এবং তারা যেন দেশের ভবিষ্যৎ ভবিষ্যৎকে আমরা আমাদেরকে সবাইকে গর্বিত করে, দেশকে গর্বিত করে। সবথেকে মেন হচ্ছে যে আমরা আমি এখন যে পরিস্থিতিতে আছি, মানে পঁচিশ বছর আগে যে ছেলেরা আমাদের কাছে ছোটো ছোটো যে বাচ্চারা বেরিয়েছে, সত্যিকারে কোথাও গেলে আমাদেরকে দেখে মিস আমি আজকে ডাক্তার, মিস আমি আজকে ইঞ্জিনিয়ার, আমাদের কিন্তু পাওনা ওইটুকুই। আমরা এই পাওনার জন্য আমরা এখনও পর্যন্ত সেই প্রথম পঁচিশ বছর ধরে আমরা তার পিছনে লেগে আছি এবং সমানে আমরা স্কুলের ব্যাপারে কিভাবে আরও ভালো করা যায়, কীভাবে আরও ভালো করা যায় সেটুকু আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং যার জন্য আজকে আসানসোলের মধ্যে আমাদের স্কুলটা একটা এই পজিশনে এসছে, সেটা আমাকে বলতে হবে না, আপনারা নিজেরাই জানেন। এবং আমি খুব অল্প সময়ের মধ্যে আমি এখন আমাদের অন্যান্য স্কুলের থেকে আমরা টেক্কা দিয়ে আমি বলতে পারি আমার স্কুলে পড়াশোনা বলুন এবং সমস্ত দিক দিয়ে একাডেমিক সমস্ত ব্যাপারে, খেলাধুলা বলুন, পড়াশোনা বলুন, সুইমিং বলুন, আমার নানা রকম এ আছে, সব দিক দিয়ে আমরা এগিয়ে আছি, এটা আমি হলফ করে বলতে পারি।
হ্যাঁ, ঠিক আছে।
It's the time to fill our hearts
আজ কি কি অনুষ্ঠান ছিল?
আজকে দেশের আটাত্তরতম যে স্বাধীনতা দিবস উদযাপন, সে উপলক্ষে প্রতি বৎসর আমাদের এই স্কুলে celebration করে এবং স্কুলের ছেলেমেয়েরা এবং তাদের গার্জেনরা প্রত্যেকে উপস্থিত থাকে।
with patriotism and our voices with pride. We are waiting eagerly for the next phase of programs filled with the vigor, energy, patriotism, and motivation.
আজকে যে বিভিন্ন রকম মার্চ পাস দেখলেন, মার্চ পাস হয়েছে। National flag যেটা আমাদের এই বছর বিশেষ ইয়ে ছিল, হান্ড্রেড ফিটের উঁচুতে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উঠবে এবং সারা বছরব্যাপী ন্যাশনাল ফ্ল্যাগ উঠবে। আমাদের উদ্দেশ্য একটাই যে যে সমস্ত ছেলেমেয়েরা এখানে আছে তাদের মধ্যে যাতে দেশাত্মবোধ সঞ্চারিত হয়, দেশাত্মবোধ থাকে যে হ্যাঁ, এটা আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশকে এই যে ফ্ল্যাগ যেরকম আমরা উঁচুতে উঠেছি, আমার দেশের সম্মানকে সেরকম আমরা উঁচুতে নিয়ে যাব। তার জন্যে যা কিছু করার সেটা করব। আমরা ছেলে মেয়েদের সেইভাবে উদ্বুদ্ধ করি যে তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরাই দেশের গর্ব হবে, অতএব তোমরা মানুষ হও।
We have the next phase of program. So students and parents, teachers,
তো মানুষ হওয়ার জন্য যা যা কিছু পরিকল্পনা আমরা করছি, আমরা আরও building তৈরি করছি, আমরা গরিব ছেলে মেয়েদের যে scholarship দেওয়া সেটা ব্যবস্থা করেছি।
all of you come and join us and cooperate with us sitting properly, and let us begin the set of programs awaiting you.
এই বছর পঁচিশ হাজার টাকা করে একশো জন স্টুডেন্টকে আমরা দেবো, পঁচিশ লাখ টাকা স্কলারশিপ দেবো। আমরা চাইছি যে এই School থেকে যে ছেলেমেয়েরা পাশ করে বেরবে তারা যেমন গর্বিত করে আমাদের, আমাদের দেশকে গর্বিত করে, তারা যেমন মানুষ হয়।
The various talents of our school,
স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষ হয়, মানুষ হলে সব কিছু হবে।
the littles, the youngers, all.
তাই তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
They will showcase their talents in front of you shortly.
স্বাধীনতা দিবস আজকে একশো ফুট উঁচু পোস্টে বিশাল বড় পতাকা, কি উদ্দেশ্য নিয়ে এই এই পতাকা উত্তোলন?
এটা একটা ল্যান্ডমার্ক হয়ে উঠতে চলেছে আগামীকালে। কিছু বছরের মধ্যে আমরা যে just twenty four years into this school, but আমরা এর মধ্যে অলরেডি টু থাউজেন্ড যে লেভেলটা, টু থাউজেন্ড স্টুডেন্টসের ল্যান্ডমার্কটা আমরা অ্যাচিভ করতে পেরেছি। আগামী দু তিন বছরে এমনি স্কুল উইথ এমনি খেলাধুলার opportunity, এমনি সুইমিং পুল বা এক্সট্রা কারিকুলারে যা আমরা করতে চলেছি আগামী দু তিন বছরে, so this will act as a landmark, যেটা Asansol শিল্পাঞ্চলের সমস্ত স্টুডেন্টরা যারা গর্বিত ফিল করে যে আমাদের আসানসোলের বুকে এমনি একটা স্কুল আছে যেখানে সমস্ত ফ্যাসিলিটি একদম নার্সারি টু ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত রকমের যতটা পসিবল অ্যান্ড বেস্ট কোয়ালিটি যেটা পসিবল সেটা দেওয়ার, সেটা দিয়ে এটাকে ল্যান্ডমার্ক করা হয়ে উঠতে চলেছে।
Now, after visiting the phases of our next program is going to start.
আর এই ফ্ল্যাগ, দেশের ফ্ল্যাগ যেটা আছে সেটা যাতে সর্বোচ্চ উচ্চ জায়গায় থাকে তার জন্য একশো ফুটের একটা ফ্ল্যাগ এটা নির্মাণ করা আছে, যেটা সমস্ত এখানে যত building আছে বা যাই নির্মাণ করা আছে তার থেকে সমস্ত উঁচুতে আমাদের দেশের ফ্ল্যাগটা যাতে থাকে আর সবসময় যাতে থাকে, সবাইকে যাতে থাকে যে আমরা এক হয়ে থাকবো আর একত্রিত হয়ে থাকবো, কোনো ধর্ম এগুলোতে কোনো এইভাবে থাকবো না, আমরা সবাই এক, humanity is first.
Now, I would like to invite Sudipta ma'am. Please uh, be ready with your team on the stage in front of With the Blue. So it's the time, as we are celebrating of Independence Day, we have a wonderful lineup of performance that highlight the spirit and significance of the special day.
এই উদ্দেশ্যতে আমরা সব থেকে সর্ব মানে উচ্চতাতে আমাদের দেশের ফ্ল্যাগকে রেখেছি, ওই লক্ষ্য করে যাতে এইখানে মানে এই চাঁদা মোড়, এইদিকে চাঁদা মোড় থেকে শুরু করে সব জায়গা থেকে যাতে ফ্ল্যাগটা আগে দেখা যায়।
Through their Our talented young will illuminate the day with patriotism and enthusiasm.
আর ফ্ল্যাগটা নির্মাণ কোথা হয়েছে? Asansol North Point School. And education is the key to success.
So let's start with the very first performance of the day.
এটা থেকে বোঝা যাবে যে proper Education পেলে কোনো ফিল্ডেই কেউই আটকাবে না, সবাই এগোতে পারবে।
Here we have a flute performance prepared by Sudeepa ma'am to enter us with their pleasing notes to mesmerize all with the theme Spread the Light of Freedom.
Education will act as a pillar of pillar for founding a discipline দেবে, structure দেবে একটা হিউম্যান human এটাকে। সব রকমের শিক্ষাই এখানে পাওয়া যায়। হ্যাঁ, মানে কীভাবে সোসাইটিতে মানে অ্যাকসেপ্টেবল হওয়া হয়ে ওঠা উচিত, সোসাইটিকে সব নিয়ম কানুন মেনে সব কিছু রুলস রেগুলেশন ফলো করে কীভাবে থাকা উচিত।